তোমরা যখন যেখানে থাকো না কেন আমি রাসূলের সাথে দুরূদ আর সালাম দিবে। ওয়া আনা আতাকাল্লামু মাআকুম, আমি রাসূল তোমাদের কথা শুনবো। আমি রাসূল তোমরা যখন আমাকে সালাম দিবে, আমি রাসূল মদিনা শরীফ থেকে আমি তোমাদেরকে চিনব, কে আমাকে সালাম দিয়েছে, সে কে, তার পিতা কে, আমি রাসূল তার সব আইডেন্টিফিকেশন আমার রাসূলের সামনে আসবে। সবাই চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সেই রাসূলকে আমরা কিছু কিছু মানুষ বলে সেই রাসূল নাকি মরা, মইরা গেছে। যে রাসূল বলেছেন ওয়া আনা আতাকাল্লামু মাআকুম, উম্মত আমি যখন দুনিয়ার জমিনে থাকবো না, তোমরা যখন আমাকে সালাতু সালাম দিবে, কে আমি রাসূলকে সালাম দিয়েছে, সে কে, তার পিতাকে, তার সমস্ত লিস্ট বায়োডাটা আমি রাসূলের সামনে আসবে। সুবহানাল্লাহ। আমার রাসূল দুনিয়াতেও আমাদের জন্য কল্যাণকর, ইন্তেকালের পরও আমাদের জন্য কল্যাণকর। সম্মানিত সুধী, আমার রাসূল যখন ইন্তেকালের শেষ মুহূর্তে, ইন্তেকালের টাইম চলছে, আমার রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন, আমি রাসূলের এই হুঁশ আসে এই হুঁশ যায়, এমন একটা অবস্থা। সেই অবস্থাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, আয়েশা, ওয়া ইন্নালিল মাউতি লা সাকারাত, আয়েশা রে, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, অনেক কঠিন। তখন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওমর, তুমি আমার জন্য একটা খাতা আর একটা পেন্সিল নিয়ে আসো, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কিছু ওসিয়ত, কিছু নসিহত লিখে যেতে চাই। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা করলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটা কঠিন মুহূর্ত চলছে, আমার রাসূলের ইন্তেকালের পূর্ব মুহূর্ত, সেই মুহূর্তে যদি আমি রাসূলের সামনে খাতার কলম দেই আমার বিয়াদবি বিয়াদবি হবে। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতা আর পেন্সিল দিলেন না। এই জন্য যারা রাফিজি, যারা খারিজি, যারা শিয়া, যারা মুতাজিলা, তারা নাকি বলে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাথে বিয়াদবি করেছেন। এটা বলেন, এটা ঠিক? যেই উমর রাসূলের সাথে বিয়াদবি, যেই উমর আল্লাহ রাসূলের ইন্তেকালের পর আমার রাসূল যখন ইন্তেকাল হলো তখন সবাই জানান দিল যে আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে নাই। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়ান্না খাতা, কে আছো আর বলো হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আমি উমর তার জমিন থেকে তার গর্দানকে নিশ্চিহ্ন করে দিব। বলেন না সুবহানাল্লাহ। সেই উমরের এত তেজ ছিল, যেই উমর কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়াদবি করতে পারেন নাই। সম্মানিত সুধী, আলোচনার টাইমও খুব কম, এই জন্য অনেক উলামায়ে কেরাম আপনাদের সামনে আলোচনা করেছেন। আমি আর নতুন করে কোনো আলোচনা করব না। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন তিনি এক ইহুদি মহিলার ব্যাপারে একটা আলোচনা করেছিলেন যে আল্লাহ রাসূলকে মারার জন্য এক ইহুদি মহিলা ছাগলকে ছাগলের রান বোনা করেছে। এটা সহিহ বুখারীর হাদিস। এই ঘটনা সহিহ বুখারী প্রমাণ করছে। ইন্না ইমরাতান ইহুদিজ্জাতান আতাতিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাআতাম মাসমুমা। হযরত আমার দয়াল নবীকে মারার জন্য ষড়যন্ত্র করেছে ইহুদিরা। আমার রাসূলকে দাওয়াত দিয়েছে, যে ইহুদি মহিলা আমার রাসূলকে দাওয়াত দিয়েছে, রাসূলকে দাওয়াত দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনাকে আমি দাওয়াত দিলাম, আপনার সাহাবীদেরকেও আমি দাওয়াত দিলাম নবী, আপনি আমার দাওয়াত কবুল করেন। দয়াল নবী মায়ার নবী বললেন, ইহুদি মহিলা, আমি তোমার দাওয়াত কবুল করলাম। যখন ইহুদি মহিলা দাওয়াত দিল, ইহুদি মহিলার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর যখন ইহুদি মহিলা আমার দয়াল নবীকে ছাগলের রান বোনা করেছেন, ছাগল বোনা করলেন, দয়াল নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার জন্য ছাগলের রান বোনা করেছি, আপনি খাবেন, আপনি গ্রহণ করুন। মুহূর্তের মধ্যে জিব্রাইল আমিন ল্যান্ডিং প্লেসে আমার নবীর সামনে ল্যান্ড করলেন। ওয়ালাহু সিত্তুমিয়াতিল জানা, যেই জিব্রাইলের ছয় শত নূরের পাকা ছিল, যেই জিব্রাইল সাড়ে সাত হাজার বার আমার রাসূলের দরবারে পেশ করেছেন। আল্লাহু আকবার। জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ওই ইহুদি মহিলা আপনাকে মারার জন্য, আপনার সাহাবীদেরকে মারার জন্য ছাগলের রান বুনা করেছে গো নবী। আপনি যদি ছাগলের রান খান, আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে আপনি ইন্তেকাল ফরমাইবেন। দয়াল নবী মায়ের নবী বললেন, ও ইহুদি মহিলা, তুমি আসো আসো। ইহুদি মহিলাকে বললেন, তুমি এমন কেন করলা? ইহুদি আমার রাসূলের তরিকা ছিল, যখন আমার রাসূলকে খাবার পেস্টন করা হতো, আমার রাসূলের তরিকা ছিল যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সামনে খাবারের নামটি যখন না বর্ণনা করা হতো, আমার রাসূল হাত বাড়াতেন না। ইহুদি মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি এই ছাগলের মধ্যে বিষ মিশালাম গো নবী, আপনি যদি এই ছাগলের রান খান, আপনি আপনার দলবল সহ সবাই আপনারা মারা যাবেন। আমি আপনাকে one test one test check করার জন্য আপনাকে বিষ দিলাম, যদি আপনি বিষ মিশ্রিত খাবারটি আপনি গ্রহণ করুন, আপনি খান, আপনি মারা যাবেন। আমি আপনাকে এই খাবারের মধ্যে এই জন্য আমি বিষ মিশালাম, আপনি কি সত্যি নবুয়তের দাবিদার নাকি ভণ্ড নবী নাকি অরিজিনাল নবী, এটা যাচাই করার জন্য আমি খাবারের মধ্যে প্রচুর পরিমাণ বিষ মিশালাম গো নবী। আপনি যদি অরিজিনাল নবী হয়ে থাকেন, আপনি যদি সত্যিকারের নবুয়তের দাবিদার হয়ে থাকেন, ওই বিষ মিশ্রিত খাবারটি আপনাকে বলে দিবে যে আপনি সত্য নবী। আল্লাহু আকবার।